সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমাদের দশ সূত্রে কুরআন শিক্ষার সপ্তম নাম্বার পর্ব। এই সপ্তম নাম্বার পর্বে আমরা শিখব ইনশাল্লাহ ছয় নং সূত্র মাদ্দে সেলায়ে কাসিরাহ কাকে বলে এবং মাদ্দে সেলায়ে তবিলাহ কাকে বলে, এই দুটি বিষয় আজকে আমরা শিখব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি। সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করার অনুরোধ জানাচ্ছি। লক্ষ্য করুন, সর্বপ্রথমে আমরা জেনে নিব মাদ্দে সেলায়ে কাসিরাহ কাকে বলে। হায়ে জমিরের আগে পরে সাকিন না থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে সেলায়ে কাসিরাহ বলে। তাহলে মাদ্দে সেলায়ে কাসিরাহ কাকে বলে আমি আরেকবার বলছি, সবাই আমার সাথে সাথে বলেন এবং এই ছোট ছোট বিষয়গুলা মুখস্থ করে ফেলবেন ইনশাল্লাহ। লক্ষ্য করুন, হায়ে জমিরের আগে পরে সাকিন না থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে সেলায়ে কাসিরাহ বলে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি হরফ, বা এবং হায়ে হাওয়াস। এই হাই হলো হায়ে জমির, তাহলে হায়ের নিচে খারাজের বসাতে হবে। বাজের বি, হা কারাজের হি, বি হি। হায়ে জমির আগে পরে কি না থাকলে, সাকিন না থাকলে কি করে পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। বাজের বি, হা কারাজের হি, বি হি। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লা হু, এক আলিফ টান হবে। লাম জের লি, কফ ওয়াও জবর কৌ, জবরের পরে ওয়াও সাকিন, লিনের হরফ, আর লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়। লি কৌ মি হি, মিম জের মি, হা কারাজের হি, হায়ে জমির এক আলিফ টান হবে। লি কৌ মি হি। মিম ইয়া জের মি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, এক আলিফ টান হবে। মি সা কারা জবর সা, মি সা, সায়ের উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। মি সা, কফ জের কি, হা কারা জের হি, মি সা কি হি। হায়ের নিচে হায়ের জমির এখানে এক আলিফ টান হবে। মি সাকিহি।
এরপর লক্ষ্য করেন, কফ ওয়াও জবর কৌ, জবরের পরে ওয়াও সাকিন, লিনের হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে। কফ ওয়াও জবর কৌ, মিম জবর মা, কৌ মা, হা উল্টা পেশ হু, কৌ মা হু, হায় জমির এক আলিফ টান হবে। কৌ মা হু। ইয়া জবর ইয়া, মিম ইয়া জের মি, ইয়া মি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মাদের হরফ এক আলিফ টান হবে। ইয়া মি, নুন জের নি, হা কারাজের হি, ইয়া মি নি হি, হায় জমির এক আলিফ টান হবে। ইয়া মি নি হি। বা জের বি, কাফ জের কি, বি কি, তা আলিফ জবর তা, বি কি তা, তা আলিফ জবর তা, জবরের বাম পাশে কালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান হবে। বি কি তা, বা জের বি, হা কারাজের হি, বি কি তা বি হি, হায় জমির এক আলিফ টান হবে। বি কি তা বিহি। বা জের বি, হামজাহ কারা জবর আ, বি আ, ইয়ার উপরে হামজার উপরে কারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে বদল, হামজার হরকতের মাদকে মাদ্দে বদল বলে। বি আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, তা জের তি, হা কারাজের হি, বি আ ইয়া তি হি, হায়ে জমির এক আলিফ টান হবে। তাহলে উদাহরণগুলো আবার পরে আমরা লক্ষ্য করেন। বিহি, লাহু, লিকাউমিহি, মিসাকিহি, কওমাহু, ইয়ামিনিহি, বিকিতাবিহি, বিআয়াতিহি। কিন্তু হায়ে জমিরের উপর চিকন চিহ্ন বামে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে সেলায়ে তবিলা বলে। যেমন তাহলে মাদ্দে সেলায়ে তবিলা কাকে বলে? হায়ে জমিরের উপর চিকন চিহ্ন, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন চিহ্ন, বামে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে সেলায়ে তবিলাহ বলে। যেমন লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, হায়ের উপরে এই যে দেখতে পাচ্ছেন হায়ে জমিনের উপরে চিকন চিহ্ন আসছে। এই হায়ে জমির উপরে চিকন চিহ্ন এবং বামে কি আসছে? হামজা। এই যে আলিফ দেখতে পাচ্ছেন, আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ কি হয়েছে? হামজা হয়েছে। তাহলে হায়ে জমিরের পরে হামজা হইলে কি করে পড়তে হবে? এবং হায়ে জমির উপর চিকন চিহ্ন বামে হামজা হলে কি করে পড়তে হবে? তিন আলিফ টেনে পড়তে হবে। তাকে কি বলে? মাদ্দে সেলায়ে তবিলা বলে। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লা হু, তিন আলিফ টান হবে। হামজা খ জবর আখ, লাম জবর লা, আখ লা, দাল জবর দা, তা দুই পেশ তুন, লাহু আখ লাদাতুন। এরপর দেখেন আইন নুন জের আইন, নুন সাকিন গুন্না হবে। কেন গুন্না হবে? কারণ নুন সাকিনের পরে দাল আসছে, আর দাল হলো ইকফা হরফ। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নাহ সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। আইন্দা হা, হা উল্টা পেশ হু, আইন্দা হু, হায়া জবের উপরে কি আসছে? চিকন চিহ্ন, এবং বামে হামজা আসছে, তিন আলিফ টান হবে, মাদ্দে সালায় তবিলা। আইন্দাহু, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। ইনদাহু ইল্লা, বা জের বি, হামজা জাল জের ইদ, বি ইদ, নুন জের নি, হা কারা জের হি, বি is নি হি, হায়ে জমির এক আলিফ টান হবে। ইনদাহু ইল্লা বিইযনি, তা হামজা জবর তা, তা হামজাকে ধরেছে, শক্ত করে উচ্চারণ হবে। তা হামজা জবর তা, ওয়াও ইয়া জের উই, তা উই, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। জেরের পরে ইয়া সাকিন কিসের হরফ? মাদের হরফ। এবার আসেন মাদের হরফ কয়টি? মাদের হরফ তিনটি। তিনটি হরফ কি কি? ওয়াও আলিফ ইয়া। জবরের পরে কালি আলিফ, জেরের পরে ইয়া সাকিন, পেশের পরে ওয়াও সাকিন, মাদের হরফ। আর মাদের হরফ হলে কি করে পড়তে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। তা উই, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লা হু, হায়া জমিনের উপরে চিকন চিহ্ন আসছে, বামে হামজা আসছে, মাদ্দে সালায়ে তবিলা তিন আলিফ টান হবে। তাআউইলাহু, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম কারা জবর ল, ইল্লাল্লাহ। লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, কিন্তু আর এই আল্লাহ শব্দের লাম কি হবে? মোটা হবে। কেন মোটা হবে জানেন? এই আল্লাহ শব্দের লামের পূর্বে কি আসছে? জবর। আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা পেশ আসলে আল্লাহ শব্দের লামকে পুর অর্থাৎ মোটা করে পড়তে হয়। এখানে লাম মোটা হবে এবং এক আলিফ টান হবে। ইল্লাল্লাহু তাআওয়িলাহু ইল্লাল্লাহু। মনে রাখবেন সম্পূর্ণ কোরআনের মনে রাখবেন সম্পূর্ণ কোরআনে র এর নিচে খাড়া জের হলে উচ্চারণ হয় রি, কিন্তু শুধুমাত্র এক জায়গায় উচ্চারণ হবে রে, আর সেটা হলো বারো নম্বর পাড়ায় সূরা হুদেও চতুর্থ রুকুতে যথা বিসমিল্লাহি মাঝে রেহা, এখানে মাঝে রি হবে না, কোরআনের এক জায়গায় শুধু মাঝে রে হবে, একার উচ্চারণ হবে, আর সেটা হলো বারো নম্বর পারা সূরা হুদ। বিস আয়াতটি হলো বিসমিল্লাহি মাঝে রেহা, মাঝে কলকলা প্রতিদিন আওয়াজ হবে, মাঝে রেহা, এর র হরফে, আর এটাকে তাজবিদের ভাষায় বলে এমালা। এ র হরফে এই এটাকে তাজবিদের ভাষায় কি বলা হয়? তাজবিদে এমালা, তাজবিদের ভাষায় বলা হয় এমালা।